কখনো কখনো কি হয় জানেন? একটা মাত্র ঘটনা, আর তাতেই একটা দেশের বছরের পর বছর ধরে লুকিয়ে রাখা সামরিক শক্তির পর্দাফাঁস হয়ে যায়। ইরানের বেলায় ঠিক এমনটাই হয়েছে। ওদের একটা মিলিটারি প্যারেড, আর তাতেই গোটা বিশ্ব যেন নতুন করে ভাবতে বসেছে। আর সবকিছুর শুরুটা হয়েছিল ইরানের সর্বোচ্চ নেতার একটা ঘোষণা দিয়ে। এই ঘোষণার পরই ইরান এমন সব অস্ত্র দেখানো শুরু করল, যা দেখে অনেকেই একেবারে হতবাক। ভাবুন তো, এত বছরের আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, তার মধ্যেও ওরা নিজেদের উপর ভরসা করে গোপনে যে কি বানিয়ে ফেলেছে, তা তো কেউই জানত না। তো কি দেখিয়েছিল ওরা? চলুন প্রথমে নজর দিই আকাশের দিকে, কারণ ইরান সেখানে এমন কিছু জিনিস সামনে এনেছে যা কেউ ভাবেইনি।
এই যেমন Shahed 285 helicopter. সবাই ভাবছিল হয়তো বিশাল কোনো অ্যাটাক হেলিকপ্টার দেখাবে, কিন্তু ইরান কি আনল? ছোট্ট একটা হেলিকপ্টার, যেটা চালায় মাত্র একজন পাইলট। আর এটার একটাই উদ্দেশ্য, গতি আর ক্ষিপ্রতা।
দেখতে ছোটখাটো হলে কি হবে, এটা কিন্তু রকেট আর গাইডেড মিসাইল দুটোই ক্যারি করতে পারে। আসল খেলাটা হলো এর অবিশ্বাস্য গতি আর প্যাচ কষার ক্ষমতায়। বলা হচ্ছে, এই ক্ষিপ্রতা দিয়েই নাকি এটা বড় বড় শত্রু হেলিকপ্টারকেও ফেলে দিতে পারে। মানে ছোট হয়েও বড়কে হারানোর ক্ষমতা। আর এটা শুধু মুখের কথা নয়, বেশ কয়েকটা সফল মিশনের প্রমাণও নাকি মিলেছে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। ওই ছোট হেলিকপ্টারটা তো ছিল কেবল শুরু, আকাশের বিস্ময় আরও বাকি ছিল। এরপর এলো Shahed 171 spy drone. স্ক্রিনে যে সংখ্যাটা দেখা যাচ্ছে, 17 কিলোমিটার, এটা হলো এটার উড়তে পারার উচ্চতা। মানে সাধারণ যাত্রীবাহী বিমান যত উপরে ওড়ে, এটা তারও অনেক উপর দিয়ে চলে। ফলে এটাকে খুঁজে বের করা প্রায় অসম্ভব একটা ব্যাপার।
আর এর ক্ষমতাগুলো শুনলে আরও অবাক হতে হয়। এটা একটানা 24 ঘন্টারও বেশি উড়তে পারে। ভাবা যায়? একটা মাত্র মিশনে কয়েকটা দেশের উপর নজরদারি শেষ করে ফেলতে পারে। আর শুধু নজরদারি না, এটা নাকি শত্রুর সিগন্যাল ডিকোড করে, আবার দরকার পড়লে মিসাইল দিয়ে আক্রমণও করতে পারে। আর সবচেয়ে বড় সারপ্রাইজ হলো, বলা হয় এটা নাকি বালুঝড় বা টর্নেডোর মতো ভয়ঙ্কর আবহাওয়ার মধ্যেও একেবারে ঠিকঠাক কাজ চালিয়ে যেতে পারে।
আচ্ছা, আকাশ থেকে এবার একটু জলে নামা যাক। ইরান তাদের প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার Shahed Bagheri সামনে এনেছে। কিন্তু ওরা এটাকে এয়ারক্রাফট ক্যারিয়ার বলছে না, এর অফিসিয়াল নাম দিয়েছে ড্রোন ক্যারিয়ার।
নাম তো ড্রোন ক্যারিয়ার, কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। এটা শুধু ড্রোন নয়, ইরানের ফাইটার জেটও সফলভাবে লঞ্চ করতে পারে। এই ডাবল ক্ষমতা দেখে মধ্যপ্রাচ্যের সামরিক বিশ্লেষকরা রীতিমতো ধাক্কা খেয়েছিলেন।
আচ্ছা, এত সব ড্রোন, ক্যারিয়ার এসবের পরেও ইরানের সবচেয়ে গোপন আকাশ অস্ত্র কোনটা হতে পারে? কিছু আন্দাজ করা যায়? সেটা হলো F313 stealth fighter. এটার ক্ষমতা যেমন রহস্যময়, এর জন্মটাও তেমনই। বলা হয় এটাকে নাকি বছরের পর বছর ধরে মাটির নিচের গোপন ল্যাবে তৈরি করা হয়েছে, একেবারে সবার চোখের আড়ালে। এর গতিটা একবার দেখুন, ঘন্টায় ৩,৫০০ কিলোমিটারেরও বেশি। বিশেষজ্ঞরা বলছেন এই গতি যদি সত্যি হয়, তাহলে এটা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফাইটার জেটগুলোর একটা হয়ে উঠবে।
ওকে, আকাশ তো হলো, এবার চলুন সমুদ্রে নামা যাক। এখানেও ইরানের স্ট্র্যাটেজিটা বেশ চমকপ্রদ আর আনকনভেনশনাল।
এটা হলো Fateh class submarine. এটা প্রায় ৬০০ ফুট গভীরে কাজ করতে পারে। আর সবচেয়ে বড় কথা, এটা পুরোপুরি ইরানেই তৈরি, যা বেশ অবাক করার মতো একটা ব্যাপার।
আর এটা কিন্তু খালি নয়, একেবারে অস্ত্রে ঠাসা। টর্পেডো, নেভাল মাইন, জাহাজ বিধ্বংসী মিসাইল, এমনকি অ্যাডভান্সড ক্রুজ মিসাইল সিস্টেম পর্যন্ত আছে এতে।
তবে সবচেয়ে বড় যে দাবিটা করা হয় সেটা শুনলে চমকে যেতে হয়। বলা হয় এই সাবমেরিন নাকি পারস্য উপসাগরে আমেরিকান নেভির একেবারে নাকের ডগা দিয়ে ঘুরে বেড়ায়, এমনকি তাদের আধুনিক রাডারকেও নাকি এটা বেশ কয়েকবার ফাঁকি দিয়েছে। আকাশ আর সমুদ্রের পর এবার আসা যাক জমিনের লড়াইয়ের কথায়। এখানে আছে ইরানের স্থলবাহিনীর সবচেয়ে শক্তিশালী বর্ম। এটার নাম কারার মেইন ব্যাটল ট্যাঙ্ক। আর সবার আগে যে জিনিসটা চোখে পড়ে তা হলো এর গতি, ঘন্টায় ৯০ কিলোমিটার। এই গতির কারণে যুদ্ধক্ষেত্রে এটা মারাত্মক বিপজ্জনক একটা অস্ত্র। এর ক্ষমতাগুলো দেখার মতো। এর ১২৫ মিলিমিটারের কামানের রেঞ্জ নাকি ১০ কিলোমিটার। এটা শুধু জমিনি টার্গেটে নয়, আকাশেও হেলিকপ্টার বা ফাইটার জেটকে নিশানা করতে পারে। আরও আছে অ্যাক্টিভ ডিফেন্স সিস্টেম, মানে কোনো মিসাইল উড়ে এলে সেটাকেও ধ্বংস করে দিতে পারে। এই ট্যাঙ্কের ওপর ওদের আত্মবিশ্বাস এতই বেশি যে।
তবে সবচেয়ে অবাক করা দাবি কোনটা জানেন? বলা হচ্ছে এই ট্যাঙ্ক নাকি মিসাইল প্রুফ, মানে ছোটখাটো মিসাইল নাকি আর কিছুই করতে পারে না। শুধু এই একটা দাবির কারণেই এটা নিয়ে আন্তর্জাতিক মহলে এত আলোচনা।
তো এই সব মিলিয়ে আসলে কি দাঁড়ায়? যখন আমরা আকাশের, সমুদ্রের আর জমিনের এই সব অস্ত্রগুলোকে একসাথে দেখি, তখন একটা পরিষ্কার চিত্র ফুটে ওঠে। মনে হচ্ছে ইরানের মিলিটারি স্ট্র্যাটেজির পেছনে তিনটা মূল আইডিয়া কাজ করছে। এক, দেশীয় উদ্ভাবন, মানে সবকিছু নিজেদের দেশে বানানো। দুই, এসিমেট্রিক অ্যাডভান্টেজ, মানে এমন সব আনকনভেনশনাল ডিজাইন ব্যবহার করা যা দিয়ে শক্তিশালী শত্রুকেও চ্যালেঞ্জ জানানো যায়। আর তিন, সারপ্রাইজ ফ্যাক্টর, অর্থাৎ সঠিক সময়ের আগে নিজেদের আসল শক্তি গোপন রাখা।
শেষ কথা হলো, এই পুরো অস্ত্রভাণ্ডারটা শুধু দেশ রক্ষার জন্য নয়, এর আসল উদ্দেশ্য হল নিজেদের শক্তি দেখানো আর মধ্যপ্রাচ্যে পাওয়ারের যে খেলা, তার নিয়মটাই বদলে দেওয়া।
আর এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা সামনে আসে। এই অস্ত্রগুলো যখন শুধু দেখানোর জন্য না থেকে সত্যি সত্যি যুদ্ধক্ষেত্রে নামবে, তখন বিশ্বের অন্যান্য বড় মিলিটারি পাওয়ারগুলো কি করবে? নিজেদের স্ট্র্যাটেজি বদলাতে তারা কতটা বাধ্য হবে? এই একটা প্রশ্নের উত্তরের মধ্যেই হয়তো লুকিয়ে আছে এই অঞ্চলের ভবিষ্যৎ।